তো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে আসছি একটা মানে পরিত্যক্ত স্কুলে। এই স্কুলটাতে তোমার ই হয়েছে, একটা বাচ্চা মানে এই যে একটা বিশাল বড় বট গাছ আছে, বট গাছ থেকে পইরা মানে মারা যায়। যখন খেলতে নিয়ে পইরা মারা যায়। তো ওই কাহিনীটা আজকে তোমাদের মানে দেখাবো কি ঘটনা ঘটে মারা গেছে। আমাদের সাথে আসো, এই জায়গায় নাকি ভূতের খুব অত্যাচার। আসো আমাদের সাথে আসো, আমরা দেখাচ্ছি।
বাচ্চারা কি এখন স্কুলের মধ্যে আক্রমণ করে, তাই না?
হ্যাঁ স্কুল, হ্যাঁ হ্যাঁ, ওর রাস্তাটা এখন ঘোরাঘুরি করে, বুঝছো?
হ্যাঁ আছে স্কুল স্কুল আগে
হুম,
এই যে এইটাই স্কুল, এই যে স্কুল দেখা যায় তো, এই যে স্কুল, এই যে এইটা বট গাছ, বুঝছো?
এই যে
এই গাছটাতে বাচ্চারা খেলছিল।
এই যে দেখছো বন্ধুরা কি ভয়ানক বট গাছ।
এই যে গাছটা কিরকম ভয়ানক, কি ভয়ানক গাছটা। এই গাছটাতে খেলাখেলি করছে। এই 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 গাছটা দেখো, গাছটা দেখো, গাছটা দেখো,
সো বন্ধুরা,
এই বট গাছটা,
এই গাছটাতে খেলছে না, কিচ্ছু নেই বর্তমানে। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
সো বন্ধুরা এই ভয়ানক বট।
দেখো দেখো গাছের
এই বট গাছটা ইয়ে দৌড়।
আচ্ছা শুভম ভাই, শুভম ভাই, এটা কি তোমার এই বট গাছের মধ্যে থাকে নাকি অন্য কোথাও থাকে ওই বাচ্চা ভুট্টা?
পুরো মানে এই স্কুলটাতে থাকে। আমি শুনছি এখন বট গাছও থাকতে পারে, তোমার টিনের চালাও থাকতে পারে, বা কোনো বারান্দাতেও বসে থাকতে পারে। মানে এই স্কুলটা মানে আগে শিক্ষক ছিল, মানে এখানে পড়াশোনা হইতো। এই আত্মাটার অত্যাচারে মানে স্কুলটা বন্ধ করে দেওয়া হয়েছে এখন। মানে স্কুলে ওরা মিটিং মিটিং করে এই স্কুলটাকে অন্য জায়গায় শিফট করা হয়েছে। মানে এই জায়গায় এখন কেউ আসে না।
তোমার ছোট বাচ্চারা তোমার যদি সকাল সকাল যদি কেউ আগে আগে আসো।
ধরো ধরো এখন কেউ স্কুলে আসলো বা কেউ একা একা বাইরে গেল, ঠিক আছে, বাচ্চা ছেলে, ছোট ছোট বাচ্চা একা একা ঘুরবে, ঘুরতে নিয়ে অ্যাটাক করে, মানে ওকে আক্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলে আসে, হ্যাঁ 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 হ্যাঁ,
ও মানে মাটিতে পড়ে পুরা মানে সে তোমার বাঁচাও বাঁচাও, মানে বুকে বা গলায় টিপা ধরে, মানে ও পুরা ছটফট করে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এমনও হইতে পারে যে হচ্ছে ওরা তারা এদিকে একা একা ঘুরতেছে, তো আরো সাথী লাগে ওর, তার জন্য অন্য অন্যান্য বাচ্চাকে মাইরা যাতে ওই একবারে আরেকটা সাথী নিতে পায়।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আরেকজনকে মারার চেষ্টা করতেছে। আসো দেখি ওই আত্মাটাকে তোমাদের দেখাতে পারি, ঠিক আছে? আসো তুমি ঘুরে আসো। একদম ফাঁকা মাঠ, বুঝছো? এই যে এই যে ঘরগুলো দেখাও,
স্কুলটা কিন্তু অনেক বড় আছে ভালো।
হ্যাঁ অনেক বড়
হুম
এদিকে আসো, এদিকে গাছটা দেখো, এই যে গাছটা দেখো, গাছটা দেখো,
স্কুলটা, অনেক বড় আছে গাছটা।
বন্ধুরা এই যে এই গাছটা, এই গাছটার মধ্যে পইরা, এই গাছটার মধ্যেই, ঠিক আছে, গাছটাতে মানে ছোটবেলায় কি খেলতে গিয়ে পড়ে গেছে, গাছ থেকে পড়ে গেছে না?
এই যে গাছটা, এই যে গাছ
এই শোনো, যখন বাচ্চারা যখন স্কুলে আসে তখন তো ছুটির টাইমে বা টিফিন টাইমে খেলে না, তো তখন সবাই মিলে খেলতেছিল, বাচ্চারা গাছে গাছে উঠে পড়ে একদম সাথে সাথে স্পট ডেড, মানে স্পটে মারা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই আত্মাটা মানে একদম মানে লোকটা এই স্কুলটাকে একদম মানে কি বলবো, ওর কবলে নিয়ে নিচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবলে নিয়ে নিছে।
মানে এখন কেউ আসতে পারে না, যে আসে ওই জায়গায়। আমাদের আশেপাশে যে গ্রামের লোকগুলো আছে আমাদের বললো যে এরকম এরকম ঘটনা, তা আমরা আসছি যে আত্মাটা কি চায়, কি কি পেলেও মুক্তি হবে, তা ওইটার জন্য আমরা আজকে আসছি।
আচ্ছা হ্যাঁ, দেখছো বন্ধুরা এই যে স্কুলটা, এই স্কুলটা তোমার হচ্ছে বন্ধ হয়ে আছে। ওই বাচ্চা শিশুটা মরার পর থেকে এই স্কুলে এখন আর কোনো মানে পড়াশোনাই হয় না, এই স্কুলের মধ্যে সব বন্ধ পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়াশোনা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। গাছটা দেখো, গাছটা দেখো, দেখি গাছটা দেখো, ওইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাছটা কিন্তু খুব বড় গাছ, খুব বড় গাছ কিন্তু।
পুরো বড় গাছ,
আচ্ছা গাছের মধ্যে থাকে তো আমরা তো গাছ দেখছি, কিন্তু কই আমরা দেখলাম।
হ্যাঁ,
ওই যে আছে এখন।
শুভম ভাই, শুভম ভাই, শুভম ভাই,
ওর পুরো ভয়ানক।
শুভম ভাই,
আচ্ছা দেখা যায় কি
চুপচাপ বসে আছে, চুপচাপ বসে আছে সোম ভাই,
কাছে আসো,
দেখা দেখা।
নড়তেছে নড়তেছে, ওই যে নড়তেছে ভাই, পোস্ট বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাইতেছে। সোম ভাই একটা কথা খেয়াল করছো, আমরা কিন্তু ওদিক দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, যদি আমাকে এটা করতো, আমরা কি ভাগ্যটা খোলা ওদিক দিয়ে আসছি, ওদিক দিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দিক ওদিক ওই দিক ঘুরে।
এ বেশি ঘুরো না, কিন্তু ওই গাছের দিকে কিন্তু টানতে পায় কাউরে,
আরে ভাই আমি আছি না, ভয় পাবো না আমি।
গাছের দিকে টানতে পায়।
আসো আসো আরো আসো।
দেখছো বন্ধুরা কি ভয়ানক আত্মা, বাচ্চা শিশু, বাচ্চা শিশু দেখো কি অবস্থায় আছে। দেখো গাছের লতাগুলা দেখছো, গাছের শিপাগুলা কত নিচে পড়ে গেছে, গাছের শিপাগুলা।
হুম, কত একদম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ গাছের শিপাগুলা দেখছো কত ইসে পড়ে গেছে, কি অবস্থা, অনেক বড় হয়ে গেছে কিন্তু। হ্যাঁ এই দেখো, কিন্তু অনেক পুরোনা গাছ।
অনেক বড়, অনেক বড় পুরো।
ভাই ভাই
দেখছো দেখছো,
ভাই ভাই তুই ঠিক আছিস?
এই তো খুব ভয়ানক আত্মা দেখা যায়।
পিছাও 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 পিছাও।
নিয়ে যায় ওই গাছ, গাছের পাশে, গাছের পাশে যায় না, গাছের সাথে যায়, গাছের এখানে যায় না, গাছের ওখানে গেলে কিন্তু তোমার কেউ আত্মা নিয়ে নেয়, টানে নিয়ে নেয়। গাছ
আমাকে তো এটা করতে পারবে না, কারণ ওরা তো কিছু জানে না, না জানে না, বুঝছো?
গাছের ওখানে যায় না কেউ, গাছের ওখানে যায় না কেউ, গাছের কাছে যায় না, গাছের কাছে যায় না, গাছের কাছে, গাছের কাছে গেলে কিন্তু তোমার জায়গা কিন্তু টানে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা এখন কি করবো ভাই বলো তো, কি করবো এখন? এখন কি কি ওকে কি কারোর উপরে?
গাছের কাছে যায় না।
ঠিক আছে ঠিক আছে, তারা আমি কি বলি শোনো, আমি কি কারোর উপরে, ও কিন্তু খুবই আক্রমণ হয়ে গেছে বুঝছো, এখন এই জায়গায় থাকতে পারছি না, আমার ভাইগুলাকে এটা করতেছে, মানে আমার যে শিশুগুলো আছে এদের ধরো আমাকে তো কিচ্ছু করতে পারবে না এখন, যদি এদের এদের কাছে কোনো মানে ই নাই, তোমার তাবিজ কবজ কিছু, এদের শরীর বন্ধ নেই, এদেরকে অ্যাটাক করতেছে।
হুম হ্যাঁ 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 আচ্ছা
তো চলো আজকে আমরা চলে যাই। কারণ কি কি বলো,
কি করবা, এক কাজ করবা কি, ওকে ডাকিয়া, ঠিক আছে, ওকে ডাইকা এই গাছ থেকে ও অ্যাকচুয়ালি যাবে কি না যাবে এগুলো শুনবা কি?
ও বলবে না, ও কিচ্ছু বলবে না।
হ্যাঁ
আমার এখানে একটা উপায় আছে যে ওকে কারোর উপর ভর করাইতে লাগবে, ভর করে ওকে শুনতে লাগবে যে কি চাই ও, কি মনে করে, কি বলো তুমি, ভর করাবো?
ভর করে, হ্যাঁ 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 ভর করো, ভর করো, কারোর উপরে ভর করো। তুমি এখানে গন্ডি টন্ডি কাটিয়ে কারোর উপরে ভর করাও, ভর করে দেখি ও কি বলে। এই সুষম ভাই এরো এরো এলোমেলো কেন, লাইট অফ হয়ে গেলো কেন? দেখছো বন্ধুরা, আমরা মনে হয় আজকে মনে হয় ভিডিও করতে পারবো না, এই আত্মাটার কোনো একটা হয়তো কর্মকাণ্ড এটা হতে পারে। তো আমরা দ্বিতীয় পার্টে এই ঘটনাটা নিয়ে আসবো, ঠিক আছে?